মা-বাবার ভালোবাসা কমল না কোনো কালে, আর বাকিদের ভালোবাসা, আর বাকিদের ভালোবাসা নিত্য লড়সড় করে, নিত্য লড়সড় করে। মা-বাবার ভালোবাসা, মা-বাবার ভালোবাসা কমল না কোনো কালে, আর বাকিদের ভালোবাসা নিত্য লড়সড় করে, আর বাকিদের ভালোবাসা নিত্য লড়সড় করে। মা বাবা যে অমূল্য ধন দিল দয়ালে, বুঝতে পারবে একদিন মা বাবা হলে। মা বাবা যে অমূল্য ধন দিল দয়ালে, বুঝতে পারবে একদিন মা বাবা হলে। সময় থাকতে জীবন গড়, সময় থাকতে জীবন গড়, তাদের চরণ ধরে। মা বাবার ভালোবাসা কমল না কোনো কালে, মা বাবার ভালোবাসা কমে না কোনো কালে, আর বাকিদের ভালোবাসা নিত্য লড়সড় করে, আর বাকিদের ভালোবাসা নিত্য লড়সড় করে। সব মা বাবার কাছে সন্তান তুল্য অতুল্য, সর্বোচ্চ অর্জন মা বাবা দেয় কত মূল্য। সব মা বাবার কাছে সন্তান তুল্য অতুল্য, সর্বোচ্চ অর্জন মা বাবা দেয় কত মূল্য। অন্যরা সবাই হিংসার, অন্যরা সবাই হিংসা আর অহংকার করে, মা বাবার ভালোবাসা কমে না কোনো কালে, মা বাবার ভালোবাসা কমে না কোনো কালে, আর বাকিদের ভালোবাসা নিত্য লড়সড় করে।
সবাই ভালোবাসে কোনো না কোনো স্বার্থের তরে, মা বাবা ভালোবাসে সন্তানের ভবিষ্যৎ গড়ে। সবাই ভালোবাসে কোনো না কোনো স্বার্থের তরে, মা বাবা ভালোবাসে সন্তানের ভবিষ্যৎ গড়ে। সেই মা বাবা যে কত দামি, সেই মা বাবা কত দামি, বুঝে অকালে হারালে। মা বাবার ভালোবাসা কমে না কোনো কালে, মা বাবার ভালোবাসা কমে না কোনো কালে। আর বাকিদের ভালোবাসা নিত্য লড়চড় করে। মা বাবার সম্পত্তিতে সন্তান ভাগীদার, মা বাবা পায় না কেন সন্তান হইল জমিদার। মা বাবার সম্পত্তিতে সন্তান ভাগীদার, মা বাবা পায় না কেন সন্তান হইল জমিদার। খিজির পাগলার প্রশ্ন কানি, এই দাস খিজির এর প্রশ্ন কানি রাখিলাম সবার তরে। মা বাবার ভালোবাসা কমে না কোনো কালে, মা বাবার ভালোবাসা কমে না কোনো কালে। আর বাকিদের ভালোবাসা নিত্য লড়চড় করে, আর সবার ভালোবাসা নিত্য লড়চড় করে। মা বাবার সম্পত্তিতে সন্তান ভাগীদার, মা বাবা পায় না কেন সন্তান হইল জমিদার। মা বাবার সম্পত্তিতে সন্তান ভাগীদার, মা বাবা পায় না কেন সন্তান হইল জমিদার। খিজির পাগলা প্রশ্ন কানি, এই খিজির পাগলা প্রশ্ন কানি রাখিলাম সবার তরে। মা বাবার ভালোবাসা কমে না কোনো কালে, মা বাবার ভালোবাসা কমে না কোনো কালে।